নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আবার আমি বানান শুদ্ধিকরণে এসেছি। তো দেখো একই শব্দ, দেখো এখানে কিন্তু ব্যবহারিক আকার দিয়ে লেখা নাই, আর এখানে কিন্তু ব্যবহারিক আকার দিয়ে লেখা আছে। তো কোন বানানটি সঠিক, এই ব্যবহারিক আকার ছাড়া নাকি আকার দিয়ে ব্যবহারিক, কোন বানানটি সঠিক? প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই যে বানানগুলো যখন শুদ্ধি করি তখন এই শুদ্ধির কিছু নিয়ম আছে। তো এটা আমরা শুদ্ধি করব প্রকৃতি প্রত্যয়ের নিয়মে। আমরা জানি প্রকৃতি প্রত্যয়ের নিয়মে গুণ আর বৃদ্ধি আছে। কি আছে? গুণ আর হচ্ছে বৃদ্ধি। তো গুণ আর বৃদ্ধি কি? যদি অ থাকে তাহলে কিন্তু বৃদ্ধিতে হয় আ, বৃদ্ধিতে হয় আ। যদি হ্রস্বই দীর্ঘই থাকে তাহলে গুণে হয় এ, আর হচ্ছে বৃদ্ধিতে হয় ওই। যদি হ্রস্ব উ দীর্ঘ যদি থাকে তাহলে গুণে হয় ও আর বৃদ্ধিতে হয় কিন্তু ঔ। যদি রি থাকে তাহলে গুণে হয় অর আর বৃদ্ধিতে হয় আর, বৃদ্ধিতে হয় আর। নিশ্চয়ই এটা বোঝা গেছে। এখন আমি উদাহরণে যাই। যদি আমি একটি শব্দ লিখলাম ধর্ম, দেখো এই ধর্মের সাথে যখন আমরা ইক প্রত্যয় যুক্ত করব তখন কিন্তু আদি স্বরের বৃদ্ধি ঘটে। ধর্মের সাথে অর্থাৎ কোনো শব্দের সাথে যদি ইক প্রত্যয় যুক্ত করি তখন কিন্তু সেটি আদি স্বরের বৃদ্ধি ঘটে। তার অর্থ এখন ধর্মের সাথে যখন ইক প্রত্যয় যুক্ত করলাম তখন কিন্তু আমার শব্দটা হয়ে গেল ধার্মিক, হ্রস্বই ক। এখন যদি আমি আরেকটি শব্দ লিখি ভূগোল, তার সাথে ইক প্রত্যয় যখন যুক্ত করতেছি তখন কিন্তু আদি স্বরে কিন্তু দেখো এখানে রসৌকার আছে, এখানে আদি স্বরের বৃদ্ধি হয়ে কি হবে, রসৌকার থাকলে বৃদ্ধির নিয়মে কিন্তু দেখো রসৌকার থাকলে বৃদ্ধির নিয়মে কিন্তু ঔকার হবে, বৃদ্ধির নিয়মে কি হবে, ঔকার হবে। এখানে আদি স্বরের কি হচ্ছে, অ থাকলে আ হয়, এখানে কিন্তু দেখো এখানে অ আছে, এখানে কিন্তু আ হয়েছে। আর এখানে দেখো রস্য দীর্ঘ যদি থাকে তাহলে কি হবে, ঔকার হবে, বৃদ্ধি হবে। তাহলে এখানে কিন্তু আমার বৃদ্ধি হচ্ছে ভূগোল যোগ ইক সমান হয়ে যাচ্ছে ভৌগোলিক। কি হচ্ছে, ভৌগোলিক হচ্ছে।
ভৌগোলিক। দেখো আদি স্বরের বৃদ্ধি ঘটলো, তার সাথে ইক প্রত্যয় যুক্ত হয়ে ভূগোল থেকে ভৌগোলিক হলো। নিশ্চয়ই বোঝা গেছে। সমুদ্র থাকে সামুদ্রিক, সমুদ্র যদি আমি লিখি সমুদ্র, তার সাথে ইক প্রত্যয় যখন যুক্ত করব তখন কিন্তু হয়ে যাবে শব্দটা সামুদ্রিক, অর্থাৎ এখানে ওটা আ হয়ে যাবে, সামুদ্রিক। এখন শিক্ষার্থী বন্ধুরা, ব্যবহারের সাথে মূল শব্দটা ছিল কি? ব্যবহার। মূল শব্দ ছিল এখানে কিন্তু ব্যবহার। তাহলে ব্যবহারের সাথে যখন আমরা ইক প্রত্যয় যুক্ত করব, ব্যবহারের সাথে ব্যবহার, ব্যবহার সাথে যখন আমরা ইক প্রত্যয় যুক্ত করতেছি তখন শব্দটা হয়ে যাচ্ছে কিন্তু এখানে দেখো ব্যবহার সাথে অধ্বনি আছে, অটা কি হয়ে যাবে? অটা হয়ে যাবে কিন্তু আ। তাহলে আমার কিন্তু এখানে ব্যা হয়ে যাচ্ছে, আকার হয়ে যাচ্ছে, ব্যব হা, এই যে ইক প্রত্যয় যুক্ত করলে রস্বই আর হচ্ছে ক। তাহলে বানান কিন্তু শুদ্ধি হচ্ছে কি, এই ব্যবহারিক বানানটি ভুল, আর এই যে জফলা আকার ব্যবহারিক বানানটা কিন্তু শুদ্ধ। ব্যবহার যোগ ইক ব্যবহারিক, ব্যবহার যোগ ইক ব্যবহারিক। এছাড়াও পনেরো সালে যে সংস্কার যে হচ্ছে বাংলা অভিধান, সেটি কিন্তু দুটি বানানে ছিল, এখানে ব্যবহারিক এবং এই ব্যবহারিক দুটি বানানই ছিল। কিন্তু ষোলো সালে যে অভিধান এসছে সেই অভিধানে বাংলা একাডেমি থেকে যে অভিধান এসছে সেই অভিধানে কিন্তু এই ব্যবহারিকটাকে স্থানই দেওয়া হয়নি, এটাকে স্থানে দেওয়া হয়নি। কি জন্য দেওয়া হয়নি? যে ব্যবহারের সাথে যখন ই প্রত্যয় যুক্ত হচ্ছে তখন কিন্তু আকার হয়ে যাচ্ছে ব্যবহারিক, এটি কিন্তু ভুল। এটি সঠিক হিসাবে এখন আমরা লিখব ব্যবহারিক আকার দিয়ে, কখনো কিন্তু জফলা দিয়ে লিখব না। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা ব্যবহারিক শব্দটি বানান শুদ্ধ করলাম। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।